তো গুড ইভিনিং আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে আমার পাশে রেখে আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। ঘড়িতে দেখতেই পেলে কটা বাজে, ছটা বেজে গেছে, না ছটা বেশি, ছটার দশ, ছটা দশ বাজে। তো আজকে সারাদিন কোনো কিছু ভিডিও করতেই পারিনি, ইচ্ছে করেই করিনি। তো আজকে বুধবার, তোমরা সবাই জানো বৃহস্পতিবার তোমাদের দাদা ভাইয়ের রেস্ট থাকে, এখন বাড়ি যাব। তো এই যে ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, তো তোমরাও সঙ্গে চলো, একবারে বাড়ি গিয়ে কথা হবে। খাবার দাবার সব নিয়ে নিয়েছি, দুপুরে যা রান্না করেছি সব ওখানে গিয়ে আমাকেই করতে হবে বলো, আমারই বাড়ি যাচ্ছি আবার কি। তো সঙ্গে থাকো। তো বন্ধুরা এই মাত্র ঘরে ঢুকলাম, এখন সোয়া সাতটার মতো বাজে। তো একটা জিনিস শেয়ার করতে চলে এলাম ঘরে ঢুকে, কিছুই করিনি এখনও, জামা কাপড়ও জামা কাপড় চেঞ্জ করার ব্যাপার নেই, সেটা পরে বলছি, কিছুই করিনি মোটমাট। তো ঘরে ঢুকে এটা নিয়ে এলাম, তো তাই ভাবলাম শেয়ার করে নিই আগে। এই যে বন্ধুরা দেখো, এই ফটোটা দেখছো না, এটা হলো আমার শ্বশুর মশাই কিন্তু, আর এটা আমার শাশুড়ি মা। তো আমার শ্বশুর মশাই অনেক আগেই চলে গেছেন, আমার বিয়ে কেন, আমার হাজব্যান্ড যখন খুব ছোট ছিল তখনই। তো আমি বিয়ে হওয়ারও অনেক বছর আমি আমার শাশুড়ির সঙ্গে সংসার করেছি, প্রায় চোদ্দো পনেরো বছর সংসার করেছি, তারপর চলে গেছেন। এখন বাই মিস্টেকে আমরা যে ফটোটা করেছি না শাশুড়ি মার, দেখেন দেখো দেখো তোমরা, শাশুড়ি মার ফটোটা বড় হয়ে গেছে আর এটা ছোট, আর অনেক দিনের পুরনো হয়ে গেছে। তো আমি নতুন বাড়ি করেছি, তোমরা পুরনো বন্ধুরা জানো। তো তখন থেকে আমার খুব ইচ্ছে ছিল শ্বশুর মশাই আর শাশুড়ি মাকে না একই ফ্রেমে নেওয়ার জন্য, ওনাদের জন্যই তো সব বলো। ওনারা যদি মানে না থাকতেন তাহলে আমি আজকে যেখানে আছি এটা কখনোই সম্ভব হতো না। তো আমি বললাম তোমাদের দাদাভাইকে এই বাড়িটা করার পরে যে একই ফ্রেমে বাবা মাকে করে দাও। তো অনেক দিন আগে করতে দিয়েছিল, তো সেটা গিয়ে আজকে সম্পূর্ণ হলো, তো আসার পথে নিয়ে এলাম। তো তোমরা কমেন্ট করে আমাকে বলো কেমন হয়েছে এটা। আমার শাশুড়ি মা শ্বশুর মশাই দেখো, খুব ভালো লোক ছিলেন। শ্বশুর মশাইয়েরটা বলতে পারবো না, লোক বলছি। আমার শাশুড়ি মা কিন্তু খুব ভালো ছিলেন, আমাকে খুব খুব ভালোবাসতেন। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই যে আমার বাহন কিন্তু চলে আসছে, আধা আধা রাস্তায় চলে এসছে। দেয় এসে দেখি জানো আমাদের বাড়ির একটা মোড় আছে, ওই মোড়ে দাঁড়িয়ে আছে ও আসার জন্য। ওর মা শুনেছে, জিজ্ঞেস করেছে মা তুমি কোথায়, বললাম অমুক জায়গাটায় আছি। তো ঠিক দাঁড়িয়েছিল, দেখো ঠিক চলে এসছে। আমরা এখনো কিছুই করিনি, দেখো ফটোটা দেখালাম, আর এই যে ওর দাদন ওকে খাওয়াচ্ছে, মিষ্টি নিয়ে আসছে। তো সঙ্গে থাকো, জুড়ে থাকো। বন্ধুরা তোমাদেরকে বললাম আমার ড্রেস চেঞ্জ করার ব্যাপার নেই, এবার ড্রেসটা দেখে নাও। ঠান্ডার দিনে আমি এটাই করে থাকি, ঠিক এভাবেই চলে এসেছি।
প্রত্যেক বছর আমি ঠান্ডাতে এই জিনিসটাই করে থাকি, সব যা পড়াছিলাম তারপরেই চলে এসেছি।
না, আমি আসি সকালে আসবো।
তো দেখো বন্ধুরা, ও বাড়ি চলে যাচ্ছে, বলে কি বন্ধুদেরকে বলে বলে তারপর যাব।
আয় আয় আয়,
তো এই যে তোমাদেরকে বলে গেল, মেয়ে এসেছিল নিতে।
চলো। দাদনকে বল আসি। দাদন
ভাই
দাদু না, আসি সকালে আসবো।
হ্যাঁ ঠিক আছে, যাও।
সকালে কি নিমন্ত্রণ করছে?
সকালে আবার আসবা?
তোকে তো নিমন্ত্রণ করে।
সকালে আসবা না? হ্যাঁ।
দেখলাম মা, বাবা দেখলাম যে সকালে আসতে চায়।
হুম হুম আমি হলাম ওর শত্রু।
চলো।
তো ধুয়ে নিলাম। তো এই তো বন্ধুরা, মেয়ে নাতি চলে গেল, তারপর একটু রেস্ট করলাম, করে এই যে এখন রুটি বানাতে চলে এলাম। আর রান্নার তো তখনই যখন বের হয়ে বের হয়েছি তখনই তোমাদের সঙ্গে শেয়ার করেই দিলাম যে নিয়ে এসছি সব, এই যে টিফিন বাটি করে সব নিয়ে আসছি। মিষ্টি আছে, নাতির জন্য এনেছিল। সঙ্গে থাকো। রুটিটা লাল হয়ে গেল। শুভ সকাল আমার প্রিয় পরিবার। গতকালের ভিডিও তো শেষই করা হয়নি, তো সকাল সকাল আবার চলে এলাম তোমাদের কাছে। আমি এইমাত্রই উঠেছি, কাজকর্ম কিছুই হয়নি। তো ভিডিওটা অন করার মানেই হলো এটা, দেখো তোমাদের দাদাভাই কোন ডিপার্টমেন্টে কীরকম ডিউটি করে। রাতে ঘুমিয়েছে বেচারা, এত ঠান্ডা কুয়াশা, রাত দেড়টার সময় কল করে নিয়ে গেছে। যেতেই হবে ওদের, মানে জবটাই এরকম। কি এত কুয়াশা, প্রচণ্ড কুয়াশা পড়ছে। তখন এই যে ফোন করলো যেতেই হবে, দেখো চলে গেছে, বিছানা পড়ে আছে, এখন আমি বিছানা উঠাবো। দরজা, ঘরের দরজাই এখনও খুলিনি আমি, সকাল সকালই এখনও কটা বাজে বলো তো? সাতটা বাজে। তো সেটাই ভাবলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিই। মানে লোকটার না শান্তি নেই গো, সত্যি কথা বলতে কি এক ফোঁটা শান্তি নেই। নিজের বাড়িটা যে করেছে, বাড়িতে যে মানে একটা রাত শান্তিতে ঘুমাবে সেটাও হয় না আর কি। তো সেটাই, ঠিক আছে, চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা এই যে সব কাজকর্ম করে নিলাম, ঘর দুয়ার মোছা হয়ে গেল, জামা কাপড় ধুয়েছি, তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব মেলতে। চলো জামা কাপড়টা মেলে আসি। আর তো তোমার দাদা ভাইয়ের তো জানি না কি হবে, কখন আসবে আদৌ। ওই যে এলো, আবার রাত দেড়টায় চলে গেল। এখন কি আর করা যাবে, চাকরি পেটের জন্য তো যেতেই হবে, পেটের দায়ে কে কত কিছু করতে পারে বলো। তো ঠিক আছে, চলো জামা কাপড়টা মেলে আসি।
এই তো বন্ধুরা, সমস্ত কাজকর্ম সেরে নিলাম, ঘরের কাজ। আর এই যে কটা জামা কাপড় ধুয়েছি, মেলতে চলে এলাম ছাদে। অনেকদিন পর রোদের দেখা পেয়ে পেয়েছি তো, তো লোকটা আর সামলাতে পারলাম না। ঠান্ডার জামা কাপড় জানোই তো, এগুলো কারোই নোংরা হয় না যতদূর সম্ভব আমার মনে হয়, একটু গন্ধ গন্ধ হয়ে যায় জানো, সবাই জানো এটা। তো ধুয়ে দিলাম, রোদটা উঠেছে বলে ধুয়ে দিলাম। আর তো তোমার দাদা ভাইয়ের তো কোনো মানে খবরই নেই, জানি না কি হবে, কখন আসবে। আমি কি করব, একা একা সব কাজ করে নিলাম। এখন এই যে স্নান করবো। আর ঘরে আমি একটা কাজ করেছি জানো, তোমরা চলো ঘরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কাজটা। চলো ঘরে, ঘরে গিয়ে তোমাদেরকে কাজটা দেখাচ্ছি। তো কাজটা কি বন্ধুরা বলো তো, তোমরা কারা কারা খেয়াল করেছিলে জানি না, এই যে এই শোকেসটা না, এই যে এই জায়গাটাতে ছিল, কিন্তু এই জায়গাটাতে ছিল, আর এই ড্রেসিং টেবিলটা এই জায়গাটাতে ছিল। তো ফলে কি হয়েছিল বলো তো, এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ, এই বোর্ডটার সুইচটা না আমি দিতে পারতাম না, একটা চেয়ার নিয়ে দাঁড়িয়ে তারপর দিতে হতো, যেহেতু শোকেসটা ছিল, তাই এটা একটু উল্টাপাল্টা করে দিলাম। এখন সুবিধা, আমি হাত দিয়ে সুইচটা দিতে পারবো। সুইচ আছে এদিকে, কিন্তু ওটা না অনেক সময় দরকার হয়, তো এটাই এই উল্টাপাল্টাটাই করেছি। তো সঙ্গে থাকো, সঙ্গে থাকো বলবো না, ভিডিওটা এখানেই শেষ করে দিব, ছোটো মোটো করেই দিলাম, দেখে নিও তোমরা। তো সবাই ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগের সঙ্গে। আজকে এইটুকুই।